একবার এটা দেখো, তোমরা কি এই বৃত্তটাকে এই ছোট্ট ছিদ্র দিয়ে পার করতে পারবে? আমি বলছি এটা সম্ভব নয়, কারণ এই ছিদ্রটা ছোট আর এই কার্ডবোর্ড ওই ছিদ্রের তুলনায় অনেক বড়। কিন্তু থামো, এখন আমি তোমাদেরকে এই ভিডিওতেই দেখাবো কিভাবে এই কার্ডবোর্ডকে ওই ছিদ্র দিয়ে পার করানো যায়। প্রথমে আমি কাগজটাকে এইভাবে ভাঁজ করলাম, আর দেখুন এখন একেবারে সহজেই পার গেল। আপনাদের কনফার্ম করার জন্যও দেখিয়ে দিলাম যে এটাই সেই একই কাগজ। দেখলেন তো? এখন এই ট্রিকটা আপনারা নিজেদের বন্ধুদের সামনেও করে দেখাতে পারেন। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিন। একবার এটা দেখো, তোমরা কি এই বৃত্তটাকে এই ছোট্ট ছিদ্র দিয়ে পার করতে পারবে? আমি বলছি এটা সম্ভব নয়, কারণ এই ছিদ্রটা ছোট আর এই কার্ডবোর্ড ওই ছিদ্রের তুলনায় অনেক বড়। কিন্তু থামো, এখন আমি তোমাদেরকে এই ভিডিওতেই দেখাবো কিভাবে এই কার্ডবোর্ডকে ওই ছিদ্র দিয়ে পার করানো যায়। প্রথমে আমি কাগজটাকে এইভাবে ভাঁজ করলাম, আর দেখুন এখন একেবারে সহজেই পার গেল। আপনাদের কনফার্ম করার জন্যও দেখিয়ে দিলাম যে এটাই সেই একই কাগজ। দেখলেন তো? এখন এই ট্রিকটা আপনারা নিজেদের বন্ধুদের সামনেও করে দেখাতে পারেন। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিন।